বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম রোশনাই প্রেগনেন্ট, আর এই খবর সামনে আসতেই আরণ্যকের পরিবারে ঝড় উঠেছে। এরই মাঝে মিনি আর লালনের বিয়ে, গায়ে হলুদে আরণ্যকের পরিবারের সকলেই নাচ করছে, এমনকি বড় মা, ছোটু সবাই। তখনই রোশনাই আর আরণ্যকের হাত টেনে ধরে মিনি, যেটা দেখে সুরঙ্গমা, তনুশ্রী একে অন্যের চোখের দিকে তাকায়। তারা দুজনেই বেশ রেগে যায়। এদিকে আরণ্যক রোশনাই ওরা কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। পরিস্থিতি যে আর আগের মতন নেই, এইটা মিনিকে কে বোঝাবে? আরণ্যক বলে, মিনি আমার হাত ছেড়ে দাও। মিনি বলে, না, একদমই ছাড়বো না, তোমরা দুজনেই আমার গায়ে হলুদে থাকবে, একসাথে নাচ করবে। রোশনাই বলে, মিনি কি করছো, আমার হাত ছেড়ে দাও, নইলে আমি কিন্তু তোমার বিয়েতে থাকবো না, আমি এখান থেকে চলে যাব। মিনি বলে, ওরে বাবা, মুম্বাই গিয়ে খুব বড় হিরোইন হয়েছো তুমি, তাই না? শোন রোশনাই, আমি তোকে সেই শুরু থেকে চিনি, আর আমি জানি তোর কোনটা ভালো লাগে আর কোনটা ভালো লাগে না। এরপরেই মিনি আরণ্যককে বলে, ছোটদা ভাই। আরণ্যক বলে, মিনি এখন আমার হাত ছেড়ে দাও, আমার কিছু কাজ আছে। মিনি বলে, বুঝেছি তো, এখন তুই এই বেকামুখের কাছে যাবি আর গিয়ে তার রাগ ভাঙাবি, যা যা, তোরা সবাই চলে যা। এই বলে মিনি আরণ্যক রোশনাইয়ের হাতে ছেড়ে দেয়। আরণ্যক রোশনাই ওখান থেকে যেতে চাইলেই আরণ্যক রোশনাই দুজনেরই একে অন্যের সাথে ধাক্কা লাগে। আরণ্যক রোশনাইকে বলে, কি চোখে দেখতে পাও না? রোশনাই বলে, স্যারজি চোখ তো আপনার কাছেও আছে, তাহলে আপনি কেন চোখে দেখতে পেলেন না? আরণ্যক ঘৃণার দৃষ্টিতে রোশনাইয়ের দিকে তাকায়। আরণ্যক রোশনাইকে বলে, স্টুপিড। রোশনাই বলে, হ্যাঁ স্টুপিডই তো, আমি যদি স্টুপিড না হতাম তাহলে কি আর আপনার জালে ফাঁসতাম? এই কথা শুনেই আরণ্যক চোখ বড় বড় করে রোশনাইকে দেখে। আরণ্যক রোশনাইকে বলে, কি বললে তুমি? রোশনাই বলে, যা বলেছি সেটা তো শুনতেই পেয়েছেন। আর স্যারজি, আপনি কি আজকের দিনও আমার সাথে ঝগড়া করার নতুন কোনো কারণ খুঁজছিলেন যাতে সকলের সামনে আমাকে অপমান করতে পারেন? প্লিজ আজকের দিনটাই অন্তত আমাকে রেহাই দিন। এই বলে রোশনাই রেগে মেগে ওখান থেকে চলে যায়। আরণ্যকও নিজের রাস্তায় চলে যায়। আর দুজনকে দুদিকে চলে যেতে দেখে মিনির তো মাথায় হাত। অন্যদিকে এই সব কিছু দেখে সুরঙ্গমা রাগের আগুনে জ্বলতে থাকে। রোশনাই রেগে মেগে মাধবীলতার সামনে গিয়ে দাঁড়ায়। মাধবীলতা রোশনাইকে বলে, আরণ্যকের কি হয়েছে, ও এইভাবে রিয়াক্ট করলো কেন? ও তো আগে এইভাবে রেগে থাকতো না। রোশনাই বলে, কোনো মানুষ যখন সত্যকে আড়াল করতে চায় তখন সে এমন অনেক কিছুই করে, আর তাছাড়াও উনি আর এখন আমাকে সহ্য করতে পারছেন না। উনি চাইছেন আমি যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি ছেড়ে চলে যাই, কিন্তু মিনির বিয়ের জন্যই আমি যেতে পারছি না। কি করব, মিনি অনেক আশা করে আছে, আর মিনির বিয়ে শেষ হলে আমি ঠিকই চলে যাব। মাধবীলতা বলে, রোশনাই তুমি কেন যাবে, তোমার কোনো ভুল নেই, ভুল তো এই পরিবারের লোকজন করছে, এরা সবাই এক।
রোশনাই বলে, আমি ঠিক এই কথাটা মেনে নিতে পারলাম না ম্যাম।
রোশ
রোশনাই বলে, আমাদের ছোটু সবার থেকে আলাদা, ছোটু খুব ভালো ম্যাম, আপনি ছোটুকে নিজের মনের কথা বলে দিন। এই কথা শুনে মাধবীলতা বলে, তোমার কি মনে হয় রোশনাই, তুমি আমার সম্পর্কে ঠিক কতটা জানো? একজন লোক যে কিনা আমাকে রিজেক্ট করেছে, আমি এবার তার কাছে যাব, গিয়ে বলবো আমাকে বিয়ে করুন? রোশনাই বলে, ঠিক আছে, তবে আমি ছোটুকে বলছি। মাধবীলতা বলে, না রোশনাই, একদম নয়। রোশনাই বলে, তাহলে কি আপনি নিজেই বলবেন? মাধবীলতা বলে, না, তুমি প্লিজ এ বিষয়ে এসো না, এ বিষয় থেকে দূরে থাকো। রোশনাই বলে, আপনি বললেন আমি শুনলাম, তবে হ্যাঁ, আমার কাছে যেটা ঠিক মনে হবে আমি সেটাই করব, তবে এ বিষয়ে মনে হচ্ছে আমাকেই ছোটুর সাথে কথা বলতে হবে। মাধবীলতা একটু একটু লজ্জা পায়। এদিকে দেখানো হয় মিনিকে স্নান করানো হচ্ছে। মিনি আজ দারুণ খুশি। মিনি শান্ত হয়ে বিয়ের সব নিয়ম পালন করছে। মিনি আজ দারুণ খুশি। মিনির জন্য অপেক্ষা করে আছে একটা সুখী পরিবার। মিনির জন্য অপেক্ষা করে আছে কিছু মানুষ, যেখানে নেই কোনো ঝগড়া, নেই কোনো অশান্তি, আছে মিনির প্রতি কেবলই তাদের অগাধ ভালোবাসা। তো বন্ধুরা, মিনি লালনের বিয়ে, আর বিয়ের মণ্ডপেই হতে চলেছে ধামাকা। কি সেই ধামাকা জানতে হলে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।